আসসালামু আলাইকুম, welcome back to my channel Hasina Kamal. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদের
এরকম করে খা, বড় খায়। নাস্তা খা।
দ্বিতীয় দিন, আজকে হচ্ছে জুম্মা। এই যে সবাই জুম্মা নামাজে যাচ্ছে। টুপি কই আদিয়ানা টুপি?
তোর টুপি লাগবো।
তো এই যে জুম্মা নামাজে, আর স্বামী এক হামিম নাস্তা খাচ্ছে, ও নাস্তা খেয়ে তারপর যাবে। তাড়াতাড়ি করো। আর এখানে আমার মেজো ছেলে রেডি। জুম্মা মোবারক আজকে। শামিম বুদাম লাগো, বুদাম লাগো। আজকে হচ্ছে এই যে দ্বিতীয় দিন। আল্লাহ হাফেজ, দোয়া করো আম্মুর জন্য। পঞ্চ পরে পঞ্চ পরে যাও। আদিয়ান আম্মুর জন্য দোয়া করো, ঠিক আছে? সবার জন্য দোয়া করবা, দাদা দাদি নানা সবার জন্য দোয়া করবা।
তাড়াতাড়ি করো, কে মরির দিকে তাকাবো না।
সবাইকে জুম্মা মোবারক।
ভিতরে পাঁচ করে রাখছি।
তোরটা নয়, ওরা মনে হয় নিচে। আল্লাহ হাফেজ। হ্যাঁ হামিম তাড়াতাড়ি করো। বাচ্চারা নামাজে চলে গেল, এখন আমি রান্না বান্না করব। সকালে বানিয়েছি পরোটা, এই যে আমি খাচ্ছি পরোটা আর হচ্ছে মুরগির মাংস। তুমি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আর এই যে সেমাই খেলাম, আর এই তো আমি নিয়েছি সেমাইটা। সেমাইটা খুবই মজা, এটা হচ্ছে ঝরঝরা সেমাই, এই সেমাইটা খুবই মজা। এখন খাওয়া দাওয়া করে আমি রান্না করব। এই তো নাস্তা খেয়ে এক কাপ কফি বানিয়েছি, অলরেডি খাওয়া হয়ে গেছে অর্ধেক, আর অর্ধেক আছে। অর্ধেকটা খেয়ে আমি এখন রান্না করতে চলে যাব। আর ঈদের সময় একটু দেরি করলেও সমস্যা নেই, সব কিছু একটু দেরি দেরি হচ্ছে। তো বসে বসে কফিটা শেষ করি, তারপর দেখা যাক, চিন্তা ভাবনা করি কী রান্না করবো। আদিয়ানের বাবা বলেছে করলা ভাজি খাবে, কই মাছ ভুনা খাবে, আর মুরগির মাংস তো রান্না করা আছে, গরুর মাংস আছে অল্প, তো এটা দিয়ে হয়ে যাবে আমাদের দুপুরে। তারপরে রাত্রেটা রাত্রে দেখা যাবে কি করা যায়। হুম, সে মজা হয়েছে কফিটা। আদিয়ানে বাবাও খেয়ে গেল। এই তো রান্না করতেছি করলা ভাজি আলু দিয়ে। যে গরম, এই করলা ভাজি ভালো লাগবে খেতে। আর এখানে ভাত হয়ে গেছে।
আর এখানে তো কই মাছ ভিজালাম, কই মাছ কই মাছটা ভুনা করব বেশি করে পেঁয়াজ দিয়ে, আর মুরগির মাংস। এটা আজকে আমাদের দুপুরের মেনু। আর ডাল তো আর আদিয়ানের বাবার লাগবেই, তো আদিয়ানের বাবার জন্য ডাল রান্না করব। এই তো এখানে কই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ভুনা করব। ভুনা করার জন্য এইখানে মশলা কষানো হচ্ছে, পেঁয়াজ, টমেটো দিয়েছি, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া। ভালো করে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। ফুটে গেলে মাছগুলো দিয়ে দিব, তারপর একটু ধনে পাতা দিয়ে হয়ে যাবে কই মাছ ভুনা। বিকাল বাজে সন্ধ্যা কয়টা? ছটা বিশ। আদিয়ান বাবাকে বলো আমাদের একটু ঘুরতে নিয়ে যেতে। আদিয়ান বলো না আমাদের একটু চিলক্সে বার্গার খাওয়াতে। তো আমার মেজো ছেলে বড় ছেলে ওরা ঘুরতে গেছে বন্ধুদের সাথে।
ফ্যানটা বন্ধ করছে।
তো আদিয়ানের বাবাকে বলতেছে আমাদের একটু ঘুরতে নিতে, আমরা একটু রেডি হলাম। তো এখন মাগরিবের আজান দিবে, তো বলতেছে দেখা যাক কি হয়। তো আমরা রেডি হয়ে বসে আছি, চলো। বেশি দূরে না, মেরুল, ডমিনোস, চিলাক্স, কেএফসি, ওখানে যেয়ে গিয়ে গিয়ে একটা কিছু খাওয়ালেই চলবে। আদিয়ান তোমার কাছে টাকা আছে না? আছে
কে পাঁচশো টাকা দাও, আমার পাঁচশো টাকা দিছি, দাও দাও
পাঁচশো টাকা। ওমাগো, ঘুম থেকে উঠে গেছে আদিয়ান টাকার কথা শুই না।
দাও
আসা আসা চলো,
পাঁচশো টাকা দাও,
চিলক্সে একটা বার্গার খাওয়ালে চলবে আমাকে। সে চিন্তায় পড়ে গেছে, আবার নষ্ট হয়ে যাবে।
ছেড়ে দেবো, ছেড়ে ছেড়ে দেবো।
এখানে টাকা নাই, টাকা নাই।
আমার টাকা পাঁচশো,
হুম,
হ্যাঁ পাঁচশো টাকা দাও,
শুয়ে শুয়ে করতেছি,
আমার পাঁচশো টাকা দাও দাও।
টাকা শেষ।
আর না
এই তো ঈদের দাওয়াত খেতে আমরা চলে আসছি বড় ভাইয়ের বাসায়। সাথে মেজো ভাবি, ছোট ভাবি, আদিয়ানের বাবাকেও আসতে বলেছে, তো সে চলে আসবে। আমি আর আদি এখন চলে আসলাম, আমার বাচ্চারাও চলে আসবে। লাইট জ্বালাও, চলে আসলাম। কি রে
হ্যাশট্যাগ
ঈদ মোবারক।
কখন আসছো তুমি?
একটু আগে।
মিমু কই? মিম না আচ্ছা দেখি একটু। ইলিশ মাছ ভুনা, এখানে হচ্ছে মুরগির মাংস ভুনা হচ্ছে, আর এখানে কি হচ্ছে রুই মাছ আর গরুর মাংস হবে রান্না। এখানে হচ্ছে ডাল। আমার এভাবে ইলিশ মাছ রান্না খুবই ভালো লাগে, তাজা ইলিশ মাছ ভাজা ছাড়া ভুনা।
মানে কি রঙ লবণ করে।
এই তো এখানে হচ্ছে গরুর মাংস বাড়া হচ্ছে সব কিছু। এখানে আছে কচু ইলিশ মাছের মাথা দিয়ে। এখানে আমার মেজু ভাই চলে আসছে। হাই ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক তো দেওয়া যাবে না।
কেন? এখানে সালাদ, বসে পড়ো বসে পড়ো।
ভাই খেতে নেবো।
হুম, তুমি কইছিলে আব্বু ঘোরা শেষ? হ্যাঁ, ওরা কোথায়? বাসায়। আচ্ছা ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন my YouTube channel Hasina Kamal. তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।